কুষ্টিয়ার কুমারখালীতে জমি সংক্রান্ত বিষয়ে ভাই বোনের মধ্যে বিরোধের খবর পাওয়া গিয়েছে। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়ার কুমারখালী বাগুলাট ইউনিয়নের কালিকাতলা গ্রামে এই ঘটনা ঘটে। ক্রয় সম্পত্তির মালিক শহীদুল ইসলাম বলেন, দীর্ঘদিন যাবৎ আমার সাথে বিরোধ সৃষ্টি করে আসছেন মোহাম্মদ আনসার আলী, মোহাম্মদ নজরুল ইসলাম। গত আট মাস আগে আনসারের কাছ থেকে জমি ক্রয় করি। আনসার উক্ত জমি আমাকে দখল বুঝিয়ে দেওয়ার কথা ছিল এবং তার ঘরবাড়ি সরিয়ে খালি করে দেওয়ার কথা ছিল, কিন্তু তা দিচ্ছে না। বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও আনসার ক্রয়কৃত জমি হতে তার ঘরবাড়ি সরিয়ে নিচ্ছে না। আমি আমার ক্রয়কৃত জমি বুঝে পাইতে চাই।
ওনার জায়গা যখন বিক্রি হয়ে গেছে তখন তো উনি নাও পাতে পারে, এই জায়গা তো ওনার হয়ই না, তোয়াই যায় না। কারণ ওনার যদি দুই শতক থাকতো তাহলে উনি দাবি করতো, তাহলে এটা অ্যাকুরেট ছিল। কিন্তু ওনার যখন নাই তখন তো ওনার দাবিটাই তো ফল্ট।
প্রায় পৌনে তিন শতক জমি ছিল, সে একেবারে ওই হাই দামে বিক্রি করে, যেটা আমাদের গ্রামের বাজার দর তো আছে তার থেকে প্রায় অনেক বেশি দামে বিক্রি করে যায়। পাশে কিছু খাস জমি থাকার খাতির এই জন্য আমাদের কাছে বিক্রি করে ঘরটর সব ছাড়িয়ে দেবে, কিন্তু বিক্রি করার পরে সে এই বাড়ি থেকে অস্তিত্ব মানে সে টোটালি চলে যায়। যার পরিপ্রেক্ষিতে এই বাড়িতে যখন সে থাকতো তার এই যা মিটার ছিল, তার থাকার ব্যবস্থাও ছিল। সে যখন চলে যায় তখন তার বাড়ির মিটার ও টিটার সব বিচ্ছিন্ন হয়ে যায়। কারেন্ট বিল যখন দেওয়া বন্ধ করে তখন মিটার বিচ্ছিন্ন হয়ে যাবে না, তখন স্বাভাবিকভাবেই তার মিটার বিচ্ছিন্ন হয়ে যায়, মিটার উঠায় নিয়ে যায়। মিটার তো আর ইচ্ছা করলে আমি পরের মিটার উঠা বন্ধ করতে পারি? একটা বড় অঙ্কের টাকা দাবি করে, অন্যায় করে বড় একটা টাকা দাবি করে, কিন্তু আমরা দিতে অস্বীকৃতি জানালে সে তার বউ এবং ভাই সহ, ভাই নজরুল সহ আমাদের কাছে লাঠি সোটা নিয়ে মারধর সূত্র, যার অভিযোগ কুমারখালী থানায় দেওয়া আছে, করে বেড়ানো। একসময় সে কিন্তু টপ টেরর সন্ত্রাসী ছিল। এটা এলাকার যত রকম মানুষের কাছে শুনলে এটা নির্ঘাত পাবেন। সে আর তার কাজই হচ্ছে অন্যায় করে বিভিন্ন জমি জমি কেনা, তার এই যে কিছু একটা নদীর জায়গাটা জমি কেনা আছে, বাইশ শতক জমি কিনেছে অন্যায় করে।
হচ্ছে সে আমাদের সম্পর্কে দুলাভাই, দুলাভাই না হলে সে আরও অনেক কিছু হতো। দুলাভাইয়ের কারণে তাকে আমরা মানে এক কথায় আত্মীয় হিসেবে যতটা সম্মান শ্রদ্ধা যতটা সেটা আমরা দেখাইছি, কিন্তু এখন এমন একটা পর্যায়ে চলে আসছে এটা মানে সম্মান দেখানোর মানে পর্যায়ে নাই আর কি। এখানে টোটাল সাড়ে সাত শতক জমি আছে, এই জমিটা আমরা তার কাছ থেকে চারবারে রেজিস্ট্রি করছি এবং এই জমির পিছনে টোটালে মনে করেন যে যে জমির দাম হচ্ছে মনে করেন যে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা সর্বোচ্চ শতক হবে, এই টোটাল জমির পিছনে প্রায় বারো লক্ষ টাকার উপরে খরচ শুধু এই খাস জমির কারণে।
তাহলে সে তার কাছে আগেও ছিল। লাস্ট হচ্ছে আমরা ফেব্রুয়ারির বারো তারিখে, গত ফেব্রুয়ারির বারো তারিখে লাস্ট হচ্ছে দুই পয়েন্ট ছেষট্টি শতক জমি ছিল, এটা হচ্ছে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে তার কাছ থেকে নেওয়া। এটা মনে করেন যে এলাকার সাধারণ লোকও জানবে যে আড়াই শতক জমির দাম শেষে কত টাকা হতে পারে, যেখানে সর্বোচ্চ এক শতক জমির দাম এক লাখ টাকা সর্বোচ্চ হতে পারে, কিন্তু সেখানে আমরা পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তার পিছনে খরচ করেছি, বুঝতে পারছেন? তো যাই হোক, তারপরে এটা দেওয়ার কথা ছিল, যখনই ওই সে আর শেষকালে দেওয়া মানে দিতেছে, ঝামেলা করতে শুরু করলো। তখন কি আমরা এমনি, আমরা আগের থেকেই এখানে বসবাস করি, আমাদের ভাই থেকে শুরু করে আমার বড় ভাই যেই ঘরে থাকে, তারপরে এই ঘরে তার হচ্ছে নামে মিটার ছিল, কোম্পানি মানে বিদ্যুৎ এ মিটার উঠায় নিয়ে চলে গেছে। পরে আমার মেজো ভাই আর কি তার নামে এখনও মিটার আছে এই ঘরে, বুঝতে পারছেন? তো তারপরে এক কথায় এখানে তার ভোগ দখল কোনোটাই মানে আগেও ছিল না, এখনও নাই। মানে সে আগে যখন হচ্ছে এখানে ওই এই যে পাশের এক শরিক আছে, এর সাথে গ্যাঞ্জাম লাগছিল।